হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটা কম বাজেটে, যাদের বাজেট খুবই কম কিন্তু স্টোরেজ বা ভালো একটা পারফরমেন্সের ভালো একটা ক্যামেরার ফোন চাও, তো তাদের জন্য অবশ্যই এই ফোনটা বেস্ট হতে পারে। তাদের জন্যই আমি নিয়ে এলাম এই ফোনটা। সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে রয়েছে, খুবই ভালো ফ্ললেস কন্ডিশন একদম। ফোনটা প্রথমে বলি, এটা হচ্ছে Realme 11 5G। আমার কাছে আছে গ্লোরি গোল্ড কালারে 8/256, একদম কিন্তু বড় স্টোরেজে আছে। তো এই হলো ফোনের বাক্স। তো আমাদের কাছে কিন্তু সমস্ত কিছু অ্যাক্সেসরিজ অরিজিনাল আপনারা পেয়ে যাবেন। আর এবার আমি ফোনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হলো ফোন, ফোনের কন্ডিশনটা একটু একটু করে আপনাদের কাছে দেখিয়ে দিই। দেখুন, এই হলো ফোনের কন্ডিশন টোটাল। সেরকম কোথাও কিন্তু কোনো রকম মেজার স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। এগুলো কভারের, আমি একদম খুব ক্লোজ থেকে দেখাচ্ছি, যেগুলো একদম কভারের দাগ সেটাই একদম রিংয়ে আছে, এছাড়া কিন্তু কিছুই নেই, একদম ফ্রেশ। ব্যাক প্যানেল পুরো একদম পরিষ্কার, কোথাও কোনো রকম কিন্তু কোনো রকম দাগ বা কিছু নেই। ওপরের স্ক্রিনও দেখতে পারো, কোনো রকম কিন্তু কোনো স্ক্র্যাচ বা কিছুই কিন্তু একদম নেই, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। কোনো অরিজিনাল পার্ট ছাড়া কোনো রকম ফোন খুলে রিপেয়ারিং বা কিছু পার্ট চেঞ্জ এরকম কোনো ধরনের ইস্যু কিচ্ছু হয় নেই। তো যারা এই ধরনের ফোন বাই করতে চাও আমাদের থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর আমরা বলে রাখি, আমরা কিন্তু এরকম যত ফোন বিক্রি করি, আমরা কিন্তু 80% ফোন নতুনই বিক্রি করি, বেশিরভাগটাই আমরা খুব কম সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করি। তো আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড ফোন নিলে কিন্তু একদম টপ নচ কোয়ালিটির সেকেন্ড হ্যান্ড ফোন পাবে। আর প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু বিল সহ গ্যারেন্টি থাকবে। আপনার ফোন নিয়ে যদি কোনো রকম প্রবলেম হয়, আপনি কিন্তু টাকাও রিটার্ন নিতে পারেন, প্লাস অন্য ফোনও নিতে পারেন ওই প্রাইসে। আচ্ছা, আমি ফোনটা একবার অ্যাবাউট সেকশানে গিয়ে ফোনটার কিছু ডিটেলস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হলো ফোনটার ডিটেলস। 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, 8 জিবি 256 জিবি স্টোরেজ আছে, মিডিয়াটেক ডায়মেনসিটি 6000 প্লাস তোমার এটা প্রসেসর আছে। আর ফোনের 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, সাথে 67 ওয়াটের চার্জার। আর চার্জারও কিন্তু আমাদের কাছে একদম অরিজিনাল, একদম জেনুইন চার্জার পাবে। অবশ্যই জানিও কেমন লাগলো Realme 11 5G, কমেন্টে জানিও আমাদের ভিডিও কেমন লাগছে তোমাদের। Tata, bye bye.